নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আমার মেয়ে দুটো চলে গেছে স্কুলে, কর্তামশাই গেছে অফিসে। তারপরে কিন্তু মেয়ে দুটোকে ছাড়ার পরে আমি গেছিলাম একটু হাঁটতে। বেশি আর হাঁটলাম না গো বন্ধুরা, কেন কি বাইরেটা না কেমনটা ভ্যাসকা ভ্যাসকা ওয়েদার লাগছে, না ঠান্ডা না গরম না কিছু। হয় ঠান্ডা পড়ুক না হলে গরম পড়ুক, তবেই তো ভালো লাগে। এরকম ভ্যাসকা ওয়েদার না একদমই ভালো লাগে না। ওই জন্য তাড়াতাড়ি মানে দশ পনেরো মিনিট মতন একটু হেঁটেই জাস্ট একটা রাউন্ড দিয়েই আমি চলে আসলাম ঘরে। ঘরে আসার পরে প্রথমে ভাবলাম একটু যোগাগুলো করে নিই, তারপর ভাবলাম যে না আগে বিছনাপত্রগুলো তুলি। তার আগেই কিন্তু ওয়াশিং মেশিনের মধ্যে আমি বেশ খানিকটা কিন্তু জামা কাপড় কাচতে বসিয়ে দিয়েছি। ভাবছিলাম টুকটাক কাজ করতে করতে ততক্ষণের মধ্যে কিন্তু জামা কাপড়গুলো আমার কাচা হয়ে যাবে। এই দেখো টুকটাক কাজ করতে করতে কিন্তু ঠিক আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। এইগুলো তাড়াতাড়ি আমি আগে মিলিয়ে দিই। যোগা তো আমি আজকে করব অবশ্যই, কিন্তু সেটাই ভাবছি কখন করব। এত বেলার দিকে কিন্তু আমি যোগা করি না। এখন বাজে পৌনে আটটা। যাই হোক জামা কাপড়গুলো একটু মেলিয়ে দিই। যদি এরকম অবস্থায় রাখি তাহলে না কুচকে কুচকে যাবে ভিজা অবস্থাতে। ভাবছিলাম একবার আগে ওরকম রেখে দিই, যোগা করে নিই তারপরে করবো, কিন্তু না, তারপরে মেলিয়েই দিই। আর আজকে একটু বারান্দায় বসে করবো। ঘরের মধ্যে তো প্রতিদিনই বসে করি, কিন্তু বারান্দাতে আবহাওয়াটা বেশ ভালো লাগছে। কেন জানো, সমস্ত জামা কাপড়গুলো মেলিয়ে দিয়েছি, ভিজে ভিজে জামা কাপড় একটা আবহাওয়া কিন্তু অন্য রকমের লাগে। ওই জন্য আমি কিন্তু আজকে বারান্দায় বসে যোগা করছি, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে এবার থেকে প্রতিদিনই বারান্দায় বসেই আমি যোগা করব। তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি বন্ধুরা, এটা মন খারাপের কিছু না, মানে আমার মন খারাপ কিছুই হচ্ছে না, তাহলে তোমাদের বা হবে কেন? সেটা হলো আমার ছোটো মামার না বিয়ে। আমার ছোটো মামা আমার থেকে তিন চার বছর কি খুব বেশি হলে বড় জোর পাঁচ বছর বয়স হবে, আমার থেকে বড়। তা বুঝতেই পারছো আমার বন্ধুর সমান। তা আমার মামার বিয়ে কলকাতাতে, মেয়ে ওখানেই ঠিক হয়েছে, ওখানকারই মেয়ে। মামার সাথে বিয়ের ঠিক এই বাইশ তারিখে, মানে ফেব্রুয়ারির বাইশ তারিখে। কিন্তু আমি যেতে পারছি না, যেতে পারছি না অনেকগুলো কারণ আছে। এক তো মেয়েদের পরীক্ষা, তারপরে দ্বিতীয়ত কর্তামশাই অফিসে ছুটি পাবে না, আর এখান দিয়ে কলকাতায় যাওয়াটা চারটিখানি কিন্তু কথা না। আসতে যেতেই মোটামুটি পাঁচ দিন কিন্তু চলে যায়, কারণ আমরা ট্রেনে যাই, আমরা ট্রেনে যাওয়ার পার্টি। তো ট্রেনে যাই, তো ট্রেনে আর এখন টিকিটের দামও বুঝতে পারছো, তৎকালে টিকিট নিতে গেলে আরও বেশি দাম পড়ে যাবে। আর তার থেকেও বড় কথা, এক তো ছুটি পাওয়া যাবে না, দ্বিতীয় কথা আমার মেয়েদের কিন্তু ওই সময়টা একদম টানা পরীক্ষা।
তাই ইচ্ছা হচ্ছে কোনো সময় আমি একা চলে যাওয়ার, ভাবছি না একা যাবো কী করে, একা যাওয়া তো সম্ভব না। তাই যদিও কোনো সময় মার সাথে একটু কথা হয়, তো মাকে বলি না মা যে যাওয়াটা হবে না। মানে এটাই আমাদের মেয়েদের সবথেকে, মানে এটাই আমি বলতে চাচ্ছি, আমাদের মেয়েদের না বিয়ের পরে জীবনটা পুরো পাল্টে যায়, নিজের ইচ্ছা বলে কিছু কিন্তু জীবনে থাকে না। সমস্ত ইচ্ছা কিন্তু আমরা মেরে দিই এইভাবে, টুক মানে ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো যেগুলো আমরা করতে পারি, কিন্তু এই সংসারের চাপে পড়ে কোনো ইচ্ছাই কিন্তু মোটামুটিভাবে সেরমভাবে পূরণ হয় না। আর একটা কথাও বলি, আমার বিয়ে হয়ে গেছে এই ষোলো পেরিয়ে সতেরোতে পড়বো পড়বো, আজ পর্যন্ত আমি কিন্তু কলকাতার কোনো একটা বাঙালি বিয়েও আমি অ্যাটেন্ড করিনি। মানে আমার নিজের বিয়ের পরে আমি কোনো কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কারোর কিন্তু বিয়েতে যাইনি, কেন কি সেরকম কোনো দিন কোনো সুযোগ সুবিধা হয়ইনি। আর সবথেকে বড় কথা, মানসিকতা হলেও সে মানসিকতাটাকে মানে মেরে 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 এমন অবস্থা আমার হয়ে গেছে, আমার আর মনের থেকে ইচ্ছাও করে না যে আমি কলকাতাতে গিয়ে কোনো বিয়ে অ্যাটেন্ড করি। যাই করছি এই নাসিকই আমার ঠিক আছে, এখানে বন্ধু বান্ধব অনেক হয়ে গেছে, এখানকার সমস্ত অকেশানে আমি যাই। তোমরা ব্লগ দেখলেও বুঝতে পারছো, আর ব্লগ তো আমি কিছুদিন ধরেই চালু করেছি, কিন্তু তার আগে আমি সমস্ত মারাঠি বান্ধবীদের অনুষ্ঠান, বিয়ে, হলদি, মেহেন্দি কোনো কিছু কিন্তু বাদ যেত না। তা এখানটার তো আমার পুষিয়ে যাচ্ছে বলে ওইখানে যাওয়ার মতন সেই মানসিকতা কিন্তু আমার এখন একদমই নেই। দেখো বন্ধুরা, আমি কতগুলো সবজি নিয়ে এসেছি, অনেক দিন পরে না আমি উচ্ছে বানাবো, উচ্ছে দিয়ে পোস্ত দিয়ে বানাবো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তোমাদের সাথে উচ্ছের একটা ভালো ঘটনা বলি। হয়ে গেছে তিন চার মাস আগে, এখানেই একটা মারাঠি বান্ধবীদের গৃহপ্রবেশ ছিল, তো সেখানে নেমন্তন্ন হয়েছিল। তো সেখানে উচ্ছের তরকারি করেছিল। তো উচ্ছের তরকারি দেখে আমার না কেমন একটা লে বাবা, অনুষ্ঠান বাড়িতে আবার উচ্ছের তরকারি, কিন্তু আমার পাশে যে বান্ধবীটা বসেছে সেও মারাঠি, আমি শুধু একাই বাঙালি ছিলাম, মেয়েদের নিয়ে গেছিলাম না, কর্তামশাই যায়নি, তো কেন কর্তামশাই অফিস থেকে তখনও আসেনি। তো গেছিলাম, আমি বললাম না আমি উচ্ছের তরকারি খাবো না, অনুষ্ঠান বাড়িতে এসে কি উচ্ছের তরকারি খাই? বলে কি না, এর মধ্যে খা, কাজু কিশমিশ দিয়ে পুরো ড্রাই ফ্রুটে ভরা আছে, দারুণ উচ্ছের তরকারি। যখন সে আমাকে বললো, এমনভাবে বললো যেন মনে হচ্ছে আমি একবার গিয়ে নিয়ে আসি, কিন্তু যেহেতু আমি নিয়ে আসিনি সেই জন্য কিন্তু আর নিয়ে আসতে একটু লজ্জা লজ্জা লাগছিল। এবার যদি কোনো সময় সেরকম নেমন্তন্ন পাই আমি কিন্তু অবশ্যই উচ্ছের তরকারি আনবো। আর এই দেখো আমি কিন্তু বাদামগুলো ঠান্ডা করতে নিয়ে এসে গেছি, গরম করলাম একটু আগে বাদামগুলো। বাদাম জীবনেও খারাপ হবে না, মাসের কার মাস তুমি বাদাম এরকমভাবে রাখবে, আর বাদাম ফ্রিজে রাখতে লাগবে না, এইভাবে গরম করে তুমি বাইরেও রাখতে পারবে তোমরা সবাই। আর এই দেখো উচ্ছে ভাজা হয়ে মানে উচ্ছে ভাজা হয়ে গেছে, আলু উচ্ছে কিন্তু আমি একটু ভাজা ভাজা করবো। ডাল কিন্তু আমি আগেই করে নিয়েছি, সেটা আর দেখাতে পারলাম না। ডাল আমার হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা হয়ে গেছে। উচ্ছেটা ভাবলাম একটু তরকারি করবো, তা ভাবলাম না উচ্ছের তরকারিটা শুধু আমার একাই ভালো লাগে, কিন্তু উচ্ছে ভাজা আলু ভাজাটা সবাই আমরা ভালো খাই। আর তারপরে হলো এখন আমার সেকেন্ড রাউন্ডের চা খাওয়ার টাইম। ফার্স্ট রাউন্ডে খেয়েছিলাম একটুখানি, কিন্তু ফার্স্ট রাউন্ডে খেয়ে পুষায়নি বলে সেকেন্ড রাউন্ডের জন্য কিন্তু আমি নিয়ে এসেছি। আর টোস্ট বিস্কুট তো এনেছি, কিন্তু টোস্ট বিস্কুট না ভাঙা হয়নি, ডাব্বাতে রাখাই হয়নি। ওই জন্য ভাবলাম যে না অর্ধেকটা পরোটা নিয়ে খাই, গোটা পরোটা খেলে বেশি পেট ভরে যাবে, ওর থেকে অর্ধেকটা পরোটা নিয়ে খাওয়াই ভালো।
প্রথমে আমি ভাবলাম যে ডাল উচ্ছে আলু ভাজা করব, তারপর ভাবলাম যে না আর একটা তরকারি করি। তারপরে আবার আমি এই তিন নম্বর তরকারি করছি। দেখো ঝিঙে আলু আর পোস্ত, আর তার মধ্যে একটু সাদা তিল আর একটু বাদাম, একদম কষা কষা হবে এই তরকারিটা। মানে একটু একটু করে যে আজকে কত পদে রান্না করছি তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক খেতে গেলে করতেই হবে। আর তরকারিগুলো বেশ অনেক দিন হয়ে গেছে, সপ্তাহখানেকের কাছাকাছি হতে আসলো তরকারিগুলো। তা যদি না খায় তাহলে হয় ফেলে দিতে হবে, নাহলে কাউকে দিতে হবে। ওর থেকে ভালো খেয়ে নিই। আর এখন আমি এসে গেছি ছোটোখাটো জিনিসপত্র পরিষ্কার করতে। এইগুলো চোখে দেখা যায় না, কিন্তু এর ভেতরে ভেতরে কিন্তু বন্ধুরা প্রচুর নোংরা লেগে থাকে। ওই জন্য এগুলো একটু টাইম করে যদি সুন্দর করে পরিষ্কার করি, একবার পরিষ্কার করলে এই ছোটো ছোটো জিনিসগুলো দিব্যি কিন্তু মানে সপ্তাহ দুই তিন তো চলবেই। ওই জন্য এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো একটু টাইম লাগে ঠিকই, কিন্তু মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করা খুবই দরকার। আমরা বন্ধুরা বড় বড় কাজগুলো বেশিরভাগ করে থাকি, কেন মনে হয় ওই বড় বড় কাজগুলোতেই বেশি টাইম লাগে, ওইগুলো ঝটপট আগে করে নেওয়া ভালো। ওই জন্য কিন্তু ছোটোখাটো কাজের দিকে আমাদের কিন্তু সেরকম নজরই যায় না। দেখো না, আমরা কোনো জায়গায় গেলে আগে বড় জিনিসটা নেব, বড় জিনিসটা খাবো, ভালো জিনিস করব, এটাই কিন্তু আমাদের মানুষের টেন্ডেন্সি। কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো যদি একটু ঠিকঠাক রাখি, কী যে ভালো লাগে দেখতে, আর তার থেকেও বেশি ভালো লাগে ছোট্ট জিনিসগুলো যদি ভালোভাবে রাখি বহু বছর কিন্তু টিকবে, সহজে কিন্তু করাও হয় না। আর সেটাকে সুন্দরভাবে রাখাটার দায়িত্ব কিন্তু আমাদের। কারণ প্রত্যেক ঘরেরই মোটামুটি পুরুষ মানুষরা জিনিসপত্র ঘরের করে দেওয়া তাদের দায়িত্ব, তারা করে দেয়, কিন্তু সেই জিনিসগুলোকে ঠিকঠাকভাবে রাখার দায়িত্ব কিন্তু আমাদের গৃহিণীদের। তাই জন্য শুধু পুরুষদের দোষ দিলে হবে না, আমরাও যদি আমরা গৃহিণীরা ঠিকঠাকভাবে ঘরের জিনিস না যত্ন করি, সেগুলো কিন্তু কোনোদিনও ঠিক থাকবে না। আজ আমি কিন্তু দেখতে পাচ্ছ বড় জিনিসের দিকে বেশি নজর দিচ্ছি না, আর এই ছোটোখাটো জিনিসগুলো যে আমি সবসময় পরিষ্কার করি তা না, এগুলো ধুল একটু কমই জমে, কেন কি কাঠের কালার তো, ওই জন্য ধুলটা জমে কিন্তু চোখে অতটা পড়ে না। ওই জন্য পনেরো দিনে একবার কি মাসে একবার যদি আমি সুন্দর করে ডিপ ক্লিন করে রাখি তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। এই ছোট্ট ছোট্ট দড়িতে ঝোলানো এই ঝুমকো টাইপের দেখছো, ওইগুলো কিন্তু সবই আমি ঝাড়ি মাসে একবার করে কি পনেরো দিনে একবার, তার বেশি আমার দ্বারা সম্ভব হয় না। কারণ ছোটো ছোটো জিনিসগুলো মনেও থাকে না, এটাই সবথেকে বড় কথা। রান্না করা, ঝাড়ু পোছা, বাসন মাজা, কাপড় কাচা, এই করতে করতে সারাদিন গড়িয়ে যায়। তাহলে এই ছোটো জিনিসের কথাগুলো কী করে মনে থাকবে বলো? আজ কিন্তু বন্ধুরা আমি অনেক রকমের রান্না করলাম, তোমরা হয়তো এখনও বুঝতে পারোনি আমি কী কী রান্না করলাম। ভিডিওটার এন্ডিংয়ে, মানে এন্ডিং হওয়ার আগে আমি তোমাদের দেখাবো আজকে কত পদের রান্না আমি করেছি। করবো না করবো না করে অনেক রান্না কিন্তু হয়ে গেল। নিরামিষ রান্না এরকমই হয়, যদি আমি আমিষ করতাম, ডিমের ঝোল ভাত করতাম কিংবা মাছের ঝোল ভাত কিংবা মাংসের ঝোল ভাত হয়ে যেত কিন্তু। আর যেহেতু নিরামিষ পুরো সবজিগুলোই আজকে, ওই জন্য কিন্তু আজকে একের পর এক একের পর এক আমি কিন্তু সবজি করেই গেলাম। করতেও ভালো লাগলো, বেশ খারাপ লাগলো না, খেতে তো ভালো লাগবেই, কেন কি অনেক রকমের পদ হলে কিন্তু খেতে খারাপ লাগে না। আর এই রাধাকৃষ্ণের ছবিটা দেখছো, আমাকে না আমার একটা বান্ধবী দিয়েছিল যখন আমরা প্রথমবার এই ঘরে আসলাম, মানে গৃহপ্রবেশ তো সেইভাবে করিনি, প্রথমবার যখন এসেছিলাম আমার এক বান্ধবী কিন্তু দিয়েছিল, সেখান থেকে কিন্তু এখানেই লাগানো। আজ প্রায় নয় দশ বছর কিন্তু হতে আসলো এই ছবিটার বয়স। সেই সকালে উঠে একের পর এক আমি করেই চলেছি, বসি কিন্তু না। আর একবার যদি বসে পড়বো তারপরে কিন্তু করতে আমার ইচ্ছা হয় না, কোনো কাজ বাজে ইচ্ছা করে না। তখন মনে হয় যে একটু টিভি দেখি, একটু আরাম করি। দুপুরবেলায় তো সেরকমভাবে ঘুম হয় না, একটুখানি ঝিপকিনি নিয়ে কিন্তু এডিট করতে বসে যাই। এডিট করতে কিন্তু বেশ কয়েক ঘন্টা লাগে। যারা তোমরা করো বন্ধুরা বেশ ভালোই জানো যে এডিট করতে কী পরিমাণে টাইম দিতে হয়। তার মধ্যে মেয়েদের আসার সময় হয়ে যায়, তাদের খেতে দেওয়া, তাদের পড়তে বসানো, তাদের এইচ ডাব্লিউ মানে হোমওয়ার্কগুলো চেক করা, সবগুলো কিন্তু এই সময়ের মধ্যেই কিন্তু আমাকে করতে হয়। ওই জন্য নতুন কিছু না, এটা আমার জীবন বলে না, এগুলো সবার জীবনে এরকম। আমি বলছি বলে তোমরা জানতে পারছো, আর যারা বলে না তাদেরটা কেউ জানে না। এটাই হলো আমাদের মানে ইউটিউবারদের আর এমনি সবার পার্থক্য, তাছাড়া কিন্তু কিছুই না। আমরা দেখাচ্ছি, তোমরা দেখছো, আর যারা দেখাচ্ছে না তাদেরটা কে বা জানতে পারবে, কেউ জানতে পারবে না। আর এখন হলো সে বাদামগুলোকে তুলে আমি ডাব্বার মধ্যেই রেখে দেবো, আর কিন্তু কিচ্ছু এখন করবো না। তারপরে স্নান করবো, পুজো দেবো, ব্যাস কাজ আমার শেষ। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। তোমাদের কাছে আমার বারবার অনুরোধ থাকে যে আমার চ্যানেলটি একদমই নতুন। আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।